হ্যালো দোস্ত, প্রথম কথা আজকে কিছু কথা আমি বলবো বাংলা পক্ষ নিয়ে। তার আগে আমি বলি, আমি একজন প্রবাসী বাঙালি, আর এমন আমি আমি গর্বিত, আমি বাঙালি, আমি নিজেকে খুব প্রাউড ফিল করি এই বিষয়টা নিয়ে। আজকে বাংলা পক্ষ বাংলা পক্ষ নিয়ে আজকে মেন মুদ্রাটা, বাংলা পক্ষ নিয়ে আজকে বিভিন্ন ধরনের আমি ভিডিও ক্লিপ আজকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন জায়গায় পাবলিক স্পটে ছোট ছোট রিলস ভাইরাল হচ্ছে বাংলা ভাষাকে নিয়ে। এরা মূলত বাংলা ভাষাকে নিয়ে কাজ করছে, যেখানে যেখানে বাংলা চলছে না বা কোনো মানে যারা চাকরি করছে আসছে অন্য রাজ্য থেকে, ভিন্ন রাজ্য থেকে যারা আসছে আমাদের পশ্চিমবঙ্গে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলছে। এটা একদিক দিয়ে ভালো, ঠিক আছে, আমি সমর্থন করেছি আর আমি করি। এবং বাংলা পক্ষের কিছু সিনিয়র সঙ্গে আমার ফোনে কথা হয়, যেহেতু আমরা সংবাদ সূত্রে আছি, সেক্ষেত্রে কথা হয় এবং খুব ভালো কাজ, ভালো উদ্যোগ, বাংলা ভাষাকে নিয়ে কাজ করছে, এবং খুব ভালো, এটা আমি সাপোর্ট করি। কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু পাবলিক স্পটে স্পটে এমনভাবে আচরণ হচ্ছে, এমনভাবে কার্যকলাপ হচ্ছে, সেটা নিয়ে আমার মনে হয় এই কদিন ধরেই দেখছি, আমার মনে হয় যে একটা অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও বানানোর দরকার একজন প্রবাসী বাঙালি হিসাবে। আমার প্রবাসী বাঙালি হিসাবে আমার যে অভিজ্ঞতা দিয়ে সেটা আমি আপনাদের কিছু কথা বলতে চাই। দেখুন, আমি বর্তমানে গুজরাট রাজ্যে থাকি এবং সারা বছর যাবৎ আমাকে গুজরাটে থাকতে হয়। আমি পশ্চিমবঙ্গে খুব কম থাকি, পশ্চিমবঙ্গে আমার টিম কাজ করে। তো তার আগে আমি এটা নিয়ে কথা বলার আগে আমি কিছু কথা আজকে বলবো আপনাদের সঙ্গে। পাবলিক স্পটে, বিশেষ করে ট্রেনে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কিছু হলেই সেখানে ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, ক্লিপ উঠে যাচ্ছে। এবং আজকে রাজ্যটা রাজ্যের এমন একটা জায়গায় চলে গেছে বিষয়গুলো, যে এই ভিডিও ক্লিপ নিয়ে যে কিছু হচ্ছে সঙ্গে সঙ্গে ভিডিও ক্লিপ করে দিচ্ছে। মানে ফর এক্সাম্পল, কিছুদিন আগে আমি একটা রিলস দেখলাম, লোকাল ট্রেনের মধ্যে লেডিস কামরায় কিছু জেন্টস উঠে পড়েছে, কিছু পুরুষ মানুষ উঠে পড়েছে। তো এটা হতেই পারে, এটা বাই অ্যাক্সিডেন্ট সে ট্রেনে চড়তে পারেনি, মহিলা কামরায় উঠে পড়েছে, তো কি হয়েছে, সেখানে এত হাজার মহিলা আছে ওই বগিতে, তো সেখানে এক মহিলা ভিডিও করছে, সে ভিডিও করে এমন বলছে মনে হচ্ছে যেন পুরো রাজ্যটাই তার, তার পুরো শাসনটাই তার, সেখানে কোনো প্রশাসনের কোনো কাজ নেই। একটা মহিলা, শুধু এটা বলে নয়, এরকম হাজারো উদাহরণ আছে, বিশেষ করে মহিলা করছে এগুলো, সব লেডিস। তো যারা এই এইটা করছে, এমন ভাবে ভিডিওটা করছে, এমন ভাবে ক্যামেরা করছে তারা, এবং ক্যামেরাতে এমন ফুল কনফিডেন্সে বলছে, বাপ রে বাপ, মানে সে ওই রাজ্যে মনে হচ্ছে যেন সেই পুরো রাজ্যটা তার আন্ডারে রয়েছে, প্রশাসন তার আন্ডারে, সবকিছু তার হয়ে গেছে। সে একটা ভিডিও বানাচ্ছে মানে ওটাই তার অস্ত্র, সে নিজেকে আর মানুষ বলে বা একটা সাধারণ মানুষ বলে নিজেকে আর মনে করছে না। সেটা পুলিশের সঙ্গে করছে, ডাক্তারের সঙ্গে করছে, লোকাল ট্রেনে করছে, সাধারণ মানুষের সঙ্গে করছে, আইনজীবীর সঙ্গে করছে, তার বাবা বয়স্ক মানুষের সঙ্গে করছে, সিনিয়র মানুষের সঙ্গে করছে, যেখানে সেখানে আর এমন ভাবে অপমান করছে, মানে তারা মনে করছে যে আমি কি অপরাধ করে ফেলেছি।
শুধুমাত্র ভাষাকে নিয়ে। কিছুদিন আগে আর একটা ভিডিও দেখলাম আমি, সেখানে বলছে বাংলা বলবো না, বাংলা বলবো না, আমি বাংলা বলবো না। মানে এমন কনফিডেন্স আর এত হট টেম্পার নিয়ে বলছে, মনে হচ্ছে যেন তার বাড়ি থেকে কিছু চুরি করে নিয়ে চলে আসছে। bangla vasa নিয়ে, bangla vasa পশ্চিমবঙ্গে প্রযোজ্য করা হোক, ভিন রাজ্য থেকে যারা আসছে তাদের জন্য অনেক আমাদের বাঙালি সাধারণ মানুষের কাজের ক্ষতি হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। ইভেন আমি যখন একুশে জুলাই কলকাতায় ছিলাম তিন দিন, তো সেক্ষেত্রে আমি তখন আমি দেখেছি যে যদিও কলকাতা নিয়ে আমার অভিজ্ঞতা খুব কম, তো সেখানে দেখলাম যে পুরোটাই তারা বাইরের রাজ্যে কবজা করে ফেলেছে ওখানে। আর কিন্তু সেই সূত্রে আজকে আমি কিছু কথা আমি এমনি বলতে চাইছি যে আজকে ধরুন আমরা গুজরাটে আছি, ফর এক্সাম্পল আমরা গুজরাটে আছি, লাখো লাখো বাঙালি এখানে রয়েছে। তাহলে এখানকার গুজরাটটা যদি বলে যে এখানে থাকতে গেলে তোমাকে গুজরাটি বলতে হবে, নো হিন্দি নো বাংলা, তাহলে আমরা কি করব বলুন? আমি বাংলা পক্ষর যে অধিনায়ক রয়েছে গর্গ চট্টোপাধ্যায় এবং আরো সিনিয়র সিটিজেনরা রয়েছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করছি বা তাদেরকে অনুরোধ করছি, একান্ত অনুরোধ করছি যে আমরা গুজরাটে আছি, যদি এখানকার মানুষ যদি বলে যে তোমাকে গুজরাটিই বলতে হবে, এখানে কোনো হিন্দি বা কোনো বাংলা চলবে না, তারপরে আমাদের করণীয় কি, আমরা কি করবো একটু বলে দিন। আমি এটা উত্তর চাইছি, আপনি কমেন্টে অবশ্যই এই উত্তরটা দেবেন। এবং যারা বাংলা পক্ষ করছে, যারা বাংলা পক্ষের সঙ্গে জড়িত, তারাও যেন এই উত্তরটা যেন দেয় যে আমি যদি এরকম প্রেসার দেয় তাহলে আমি কি করব। ভাষা তো শেখা সম্ভব নয়, সেরাম ভেরামও শেখা সম্ভব নয়, ঠিক আছে? আপনি এই কমেন্টে যেন না করেন তাহলে শিখে ফেলুন, শেখাটা সম্ভব নয় সবসময়। কোনো কোনো ভিডিওতে বলছে যে আপনি বাংলা শিখুন, আপনাকে যদি একটা চাইনিজ ভাষা লিখে দেওয়া হয় যে আপনাকে যদি বলুন যে এটা শিখুন, আপনি শিখতে পারবেন? সম্ভব এটা? তো কিছু কিছু রাজ্যে কিছু কিছু জায়গায় এমনভাবে থ্রেট করা হচ্ছে। তো যাই হোক, পরের কথা পরে। আচ্ছা, যারা ভিডিওটা করছে যারা ভিডিওটা করছে আজকে সবচেয়ে পশ্চিমবঙ্গে কোনো রকম কোনো বড় বড় কোনো বিমারি বা শারীরিক কোনো চিকিৎসার জন্য কিন্তু মানুষ, বাঙালি মানুষ কোথায় যায়? ব্যাঙ্গালোর। বেশিরভাগ নাম্বার ওয়ানে ব্যাঙ্গালোর রয়েছে, কিছু হলেই ব্যাঙ্গালোর ছুটছে। তো ব্যাঙ্গালোরে ওখানে যদি তো ইংলিশ যারা যারা ইংলিশ জানে তাদের ব্যাপার আলাদা, কিন্তু পাবলিক প্লেসে ওখানে তো ওখানকার ভাষা চলে। তো ওখানে যদি বলে যে এখানকার ভাষা চলবে, এখানে নো বাংলা নো হিন্দি, তাহলে আপনি কি করবেন? এইটা যারা ভিডিওটা বানাচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনার পরিবারের বা আপনার যদি কিছু হয়ে যায়, আপনাকে ব্যাঙ্গালোরে যদি যাওয়ার প্রয়োজন পড়ে, তাহলে কি আপনি ওদের ভাষা বলবেন না আপনি আপনার বাংলা দিয়ে কাজ চালাবেন? আমি জানতে চাইছি উত্তরটা। তো আমার মনে হয় যে সমঝোতা করা দরকার। আমরা সবাই হিন্দুস্তানি, ইউপি হোক, বিহার হোক, উড়িষ্যা হোক, গুজরাট হোক, মহারাষ্ট্র হোক, যেখানেই হোক, সর্বপ্রথম আমরা হচ্ছে হিন্দুস্তানি। তো এই রাজ্যের মানুষ ওই রাজ্যে আছে, ওই রাজ্যের মানুষ এই রাজ্যে আছে। আমাদের বাঙালি, লাখো বাঙালি গুজরাটে আছে, অনেক গুজরাটি কলকাতাতেও আছে, তারা নিজের কাজ করছে, ঠিক আছে? তো আমার মনে হয় এই বিষয়টাকে সমঝোতা করা দরকার, যেহেতু সবাই সবাই সিটিজেন, সবাই হিন্দুস্তানি। তো আমার মনে হয় এইটা সমঝোতা না সমঝোতা করে এই বিষয়টাকে সিন ক্রিয়েট না করাটা আমার মনে হচ্ছে এই জিনিসটা অন্যরকম হয়ে যাচ্ছে বিষয়টা। এবং কিছু কিছু মহিলাদের এত ফায়দা নিচ্ছে, মানে প্রশাসন নেই, প্রশাসনের কোনো কাজ নেই। লোকাল যে থানার ওসি রয়েছে, সে ওসিও মনে মনে ভাবে তাহলে আমরা কি ছিটতে এসেছি এখানে, তাহলে আমরা কি কাজ করব, আমাদের কোনো কাজ নেই আর, সব যদি মহিলাটাই করে ফেলে তাহলে আমরা কি করব।
সব কিছুর জন্য প্রশাসন রয়েছে, রাজ্য সরকার রয়েছে, তারা করবে এইসব নিয়ে কাজ। অলরেডি কিছু জায়গায় মানে বাঙালির প্রতি অত্যাচার হয়েছে, আমি মানছি অত্যাচার হচ্ছে, এইসব ভাষা নিয়ে অত্যাচার হচ্ছে, সেটার জন্য অলরেডি সরকার কাজ করছে। একজন সাধারণ মানুষের এইভাবে কোনো মোবাইল নিয়ে ভিডিও ক্লিপ করা, এটা তার কোনো মানে ইয়ে নেই, তার কোনো পার্সোনাল কোনো ভিডিও তার অনুমতিতে করার কোনো অধিকার নেই। এটা কিন্তু মানে এটা অপরাধ, আইনি অপরাধ। কিছুদিন আগে একটা পুলিশের সঙ্গে এমন মহিলাটা ব্যবহার করছে, আর শুধু ওই মহিলাটা শুধুই নয়, আজকে এই রাজ্য মানে এই রাজনীতি রাজনীতি এসে এমন বাংলা পক্ষ থেকে সেদিনকে দেখলাম ভিডিওটা, পুলিশকে এমন ভাবে তুই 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 করে কথা বলছে, মানে রাজ্য পুলিশের কোনো সম্মানই নেই এখন আর। এখন আপনি বলবেন এর জন্য রাজ্য সরকার দায়ী। দেখুন, সরকার রাজনীতি কে কি দায়ী আমি জানি না, কিন্তু মানে কি বলবো আমার, যাই হোক এইসব নিয়ে আমি আলোচনা করি না, আর আমি করতেও চাই না এই বিষয়টা নিয়ে। আমি আপনার কাছ থেকে একটা প্রশ্নের উত্তর চাইছি, এটা আমাকে দিলেই হবে ব্যাস, যে আজকে আমি গুজরাটে আছি এবং ষোলো বছর ধরে আজকে আমি গুজরাটে আছি এবং ইভেন্ট আমাকে আগেও থাকতে হবে। তো আমাকে যদি এখানে এরা এরা যদি বলে যে স্থানীয় বাসিন্দারা যদি বলে যে আমাকে গুজরাটি বলতে হয় বা শিখতে হবে, তখন আমার কি করণীয়, এই উত্তরটা আপনি আমাকে দেবেন। আমার আমার মতো এখানে লাখো বাঙালি রয়েছে, ঠিক আছে, শুধু গুজরাটে নয়, মহারাষ্ট্র, কেরালা, চেন্নাই, লাখো বাঙালি রয়েছে, ঠিক আছে। তো আমার এই উত্তরটা আপনি অবশ্যই দেবেন। তারপর এটা নিয়ে নেক্সট একটা ভিডিওতে আমি দেখা করবো। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, ধন্যবাদ।